হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। My name is Zara. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে রেডি হয়ে চলে যাচ্ছি, আমার মামা আমাকে দাওয়াত দিয়েছে রেস্টুরেন্টে, ওখানে।
তারপর বাসা থেকে বের হয়ে গেলাম। মামা চলে যাবে তাই আমরা যাচ্ছি, আর আমার কাজিনরাও যাবে, ওদেরকেও ইনভাইট করেছে মামা।
আমরা এখন ফ্রেন্ডস লাফে চলে এসেছি। আমরা এখন ফ্রেন্ডস লাফে চলে এসেছি। আমরা এখন ভিতরে যাচ্ছি, সবাই আমার জন্য অপেক্ষা করছে।
আমিষা পাড়াতেই ফ্রেন্ডস লাভটা এটা নতুন হয়েছে, তাই আমরা সবাই এখানে চলে আসলাম। ওখানের ভিতরে ভিউটা অনেক সুন্দর ছিল, এখানে ছবি তোলার মতো অনেক জায়গা ছিল। আর এখানে আমরা সব কাজিনরা একসাথে বসেছি, আর আরেক পাশে বড়রা।
হ্যালো গাইস, আমি জারা।
হ্যালো গাইস, আমি নেহা।
আমি যাবেন।
হ্যালো, আমি নির্মল। হ্যালো গাইস, আমি আদি।
সবাই খাবার অর্ডার দিয়ে তারপরে আমরা চল্লিশ মিনিট ওয়েট করতে পারলাম না, তাই আমরা সবাই ছবি তোলার জন্য চলে আসলাম। আমরা সব কাজিনরা একসাথে ছিলাম, তাই আমরা অনেক মজা করছিলাম। মামাও আমাদের সাথে এসে ছবি তুলছিল। আমাদের একমাত্র খালাতো ভাই অনেক লেট করে এসেছে, কারণ ওর স্কুলে পরীক্ষা চলছিল, তাই অনেক লেট হয়ে গিয়েছিল ওর। তাও অবশেষে সে আমাদের সাথে।
হ্যালো গাইস, আমার নাম আলিফ। আমি পুকুরে আসলাম রেস্টুরেন্টে খেতে আসছি। আমার অনেক ভালো লাগছে, আমি সবার সাথে এসেছি।
আমরা এখানে এসেছি কারণ আমার ছোট মামা আমাদেরকে ট্রিট দিচ্ছে, তাই আমরা এসেছি এখানে। আমরা এখানে খুব মজা করছি এসে কাজিনরা, আর আমরা এখানে ছবি তুলছি।
আমাদের ছোট মামা আমাদেরকে ট্রিট দিচ্ছে, তাই আমরা এখানে এসেছি। আমরা অনেক মজা করছি সব কাজিনরা একসাথে থেকে।
এখানে আমি এসেছি, আমার মামা পাঠিয়ে দিয়েছে এবং রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
এরপর আমরা ছাদে চলে গেলাম। ছাদের ভিউটা অসাধারণ ছিল, আর ওখানে খেলার অনেক প্লেস ছিল, তাই আর এখানে ওরা দোল দিচ্ছিল, আর নেহাপু আমাদের সবার ছবি ভিডিও করছিল। তারপর আমরা সবাই নিচে চলে এসে দেখি আমাদের খাবারটা চলে এসেছে। আমি আপনাদেরকে খাবারের রিভিউ এটা দিব যে খাবারটা একদমই ভালো হয়নি। আমি সাজেস্ট করব যারা নিজের টাকা খরচ করে খেতে আসবেন তারা বুঝে শুনে অর্ডার করবেন, কারণ এখানে খাবারের মানটা ততটাও ভালো না। লাস্টে আমরা সবাই অনেক কিছু নষ্ট করেছিলাম। এখানে আমার কিউট কাজিনরা একটু রোমান্টিক মোডে আছে, তাদের কাছে মনে হয় খাবারটা ভালো লেগেছে। তারপর আমরা একটু কফি খেলাম, আমি আর নেহা আপু। আমাদের কাছে কফিটা অনেক ভালো লেগেছে, এখানে কফিটা অনেক মজা। তবে খাবারগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। খাবার দাবার শেষ করে আমরা সবাই বের হয়ে গেলাম। সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে খালামণিরা একদিকে গেল, আমরা একদিকে গেলাম, আর মামারা আরেকদিকে গেল।
তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে আসছে, তাই সবার যাওয়ার টেনশন ছিল আর আমি সবার সাথে কোলাকুলি করছিলাম লাস্ট দেখা। তারপর ফাইনালি আমরা আমাদের বাসা থেকে রওনা দিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।